Hello friends, welcome back to my channel. আজকে আমি আপনাদের pigeon electric multi cooker kettle Amaze one point two লিটারের রিভিউ দিতে চাইছি, যেটা আমি লাস্ট আট মাস ধরে রেগুলার ইউজ করছি। মেনলি এটা নেগেটিভ রিভিউ দেবো, তবে তার পাশাপাশি এটার সমস্ত ফিচার্স আর আমার জন্য কতটা হেল্পফুল ছিল প্রোডাক্টটা সেটাও বলে দেবো। এর যে হ্যান্ডেলটা আছে সেটা কুল টাচ হ্যান্ডেল, সেই জন্য হাই হিটেও কিন্তু বেশ ঠান্ডা থাকে। ইন্ডিকেটার লাইট আছে যেটা খুবই হেল্পফুল, অটো কাটও হয়ে যায়। আর ভ্যারিয়েবল টেম্পারেচার কন্ট্রোল নব আছে যেটাও বেশ কাজের। এর সাথে স্টেনলেস স্টিল একটা স্ট্যান্ড আছে, বোল আছে যেটা কোনো কিছু বয়েল করতে হেল্প হয়, ফুড কোর্ট বোল আছে, তবে তারপরেও বলবো আপনারা স্টিলের বাটি ব্যবহার করবেন, সেটাই বেটার। এই যে লিডটা, এটা ট্রান্সপারেন্ট গ্লাস লিড, বেশ কাজের। স্টেনলেস স্টিল বডি, যেটা শক প্রুফ বডি, সেই জন্য খুবই ইউজফুল প্রোডাক্ট বলবো। আর ইজ ক্লিনটা করাটাও কিন্তু ভীষণই সহজ, আর ক্যারি করতেও ভীষণ সুবিধা এই প্রোডাক্টটা। এর মধ্যে অনেক কিছুই রান্না করা যায়, তবে মেনলি এর মধ্যে লেখা থাকে যে নুডলস, ওয়াটার বয়েল করতে, এগ বয়েল করতে আর দুধ গরম করতে কাজে লাগে। তবে তার পাশাপাশি খিচুড়ি, সুইটকর্ন, চা, কফি, ভাত রান্না করতে, ওটস রান্না করতে, স্যুপ বানাতেও কিন্তু বেশ কাজে দেবে। আপনারা চাইলে সেগুলোও করতে পারেন। আমি যখন ঘুরতে গিয়েছিলাম, সাথে ছোট বাচ্চা ছিল, সেই জন্য এই প্রোডাক্টটা আমি ক্যারি করেছিলাম। বাচ্চার জন্য খিচুড়ি আমি হোটেলের রুমে বসেই বানিয়ে নিয়েছিলাম এরই মধ্যে। তার সাথে সাথে আমি জল গরম করার কাজটাও কিন্তু এই কেটলিতে করতে পেরেছিলাম। রেগুলার পারপাসে এই প্রোডাক্টটা আমি জল গরম করার জন্য ব্যবহার করি, আর বাচ্চার যে ফিডিং বোতল সেটা ডিসইনফেক্ট করার জন্য ইউজ করি। প্রত্যেক দিন আট মাস আমি কন্টিনিউয়াসলি এই প্রোডাক্টটা ইউজ করে চলেছি, তো আমার জন্য খুবই সেই দিক থেকে হেল্পফুল একটা প্রোডাক্ট। তবে তিন মাস কন্টিনিউয়াসলি ইউজ করার পরই কিন্তু আমার চোখে এর নেগেটিভ পার্টটা চলে আসে। এই যে পোর্শনটা দেখছেন, এটা three sixty degree swivel power base, সেই জন্য এটা খুবই ইজি টু ক্যারি একটা প্রোডাক্ট। আর এর কর্ড লেন্থটা এক মিটার, সিক্স হান্ড্রেড ওয়াটের একটা ইলেকট্রনিক গ্যাজেট, সেই জন্য বেশ খানিকটা ইলেকট্রিক সেভও হয়। রিম পোর্শনটা দেখুন কেমন ফেটে গেছে। তো তিন মাস ইউজ করার পরই হঠাৎ করে দেখলাম যে এটা ফেটে গেছে। আমি কিন্তু এটা জল দেওয়ার পরেই কিন্তু গরম করি, এমন নয় যে জল না দিয়েই আমি গরম করে ফেলেছিলাম, সেরকম একেবারেই না। আর ফাটার পোর্শনটা ধীরে ধীরে বাড়ছে, যেহেতু এটা ওয়ার্কিং মোডে আছে সেই জন্য আমি এটাতে এখনও জল গরম করছি, কিন্তু প্রথমে একটা, তারপর দুটো, তারপর তিনটে, এইভাবে হচ্ছে এবং পোর্শনটাও বাড়তে থাকছে। এমনকি গ্লাস লিডেও কিন্তু ধীরে ধীরে রাস্ট আসতে শুরু করেছে। যদি আপনারা আমাকে জিজ্ঞাসা করেন যে is it useful, তাহলে বলবো ইয়েস it is useful. তবে এর যে cracked rim or rusty lid, সেটার জন্য এই প্রোডাক্টটা আমার একদমই পছন্দ হচ্ছে না। আর আমি এবার অন্য একটা প্রোডাক্ট কেনার ব্যাপারে চিন্তাভাবনা করছি। এখনও ওয়ার্কিং মোডে আছে, তাই ম্যাক্সিমাম সেভেন হান্ড্রেড এমএল জল আমি রেগুলার এখনও এর মধ্যে গরম করছি। তবে আমি এটা একদমই সাজেস্ট করব না কাউকে কেনার জন্য, কারণ আমার কাছে মনে হয়েছে টাকাটা কিন্তু আলটিমেটলি ওয়েস্ট হবে। ভিডিওটা হেল্পফুল হলে please like and share my video. Thank you.